আসসালামু আলাইকুম, আমি নাদিম ফয়সাল আহমেদ, লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগত। লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আজকে আমরা যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেই টপিকসটি হচ্ছে বিজনেসে কেন গোল সেট করে নিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। একটি বিজনেস আপনি শুরু করবেন বা একটি বিজনেস আপনি শুরু করার চিন্তা করছেন, অবশ্যই আপনাকে একটি নির্দিষ্ট গোল, একটি নির্দিষ্ট লক্ষ্যকে সামনে রেখে আপনাকে এগিয়ে যেতে হবে। যদি আপনি সেই লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে যেতে না পারেন, তাহলে দেখা যাবে যে আপনার বিজনেসটা কিন্তু সামনের দিকে খুব সহজে এগিয়ে যেতে পারছে না। অ্যাজ এ রেজাল্ট আপনার বিজনেসটি বন্ধ হয়ে যেতে পারে। যেমন আমি যদি একটি উদাহরণ দিয়ে, আমরা কিন্তু লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে সারা বাংলাদেশে আটটা বিভাগে আমরা কিন্তু ডিস্ট্রিক্ট ডিরেক্টর নিয়োগ দেওয়ার চিন্তা করছি। প্রশ্ন হতে পারে যে আজকের আলোচনার সাথে এটির কি সম্পর্ক? এর কারণ হচ্ছে আমাদের যে লক্ষ্য সেটি হচ্ছে আমরা আমাদের বিজনেসটাকে সমগ্র বাংলাদেশে ছড়িয়ে দিতে চাচ্ছি। এজন্য আমরা বিজনেস মাইন্ডেড কিছু মানুষ খুঁজছি যারা আমাদের এই ডিস্ট্রিক্ট ডিরেক্টর হিসেবে কাজ করবে এবং আমাদের সাথে এই ডিস্ট্রিক্ট ডিরেক্টর হিসেবে কাজ করে তারা স্বাবলম্বী হওয়ার চেষ্টা করবে। এখন প্রশ্ন হচ্ছে যে একটি বিজনেসে আপনাকে যদি আপনি গ্রোথ করার চেষ্টা করেন বা বড় করার চেষ্টা করেন, অবশ্যই আপনাকে সেই বিজনেসটা নিয়ে আপনাকে বড় পরিসর চিন্তা করতে হবে। প্রশ্ন হতে পারে যে বড় পরিসর কিভাবে? যদি আপনাকে কেউ জিজ্ঞাসা করে যে আপনি আপনার পাঁচ বছর পর বিজনেসটাকে কোন দিকে নিয়ে যেতে চান, আপনার যদি বড় করার চিন্তা থাকে আপনি বলতে পারবেন যে হ্যাঁ, আমি পৃথিবীর অনেক দেশে নিয়ে যেতে চাই আমার বিজনেসকে, বা পৃথিবীর অনেক দেশে আমার অপারেশন, এই বিজনেস অপারেশনটা পরিচালনা করতে চাই, অথবা সমগ্র বাংলাদেশে আমার বিজনেসটাকে ছড়িয়ে দিতে চাই। তাহলে যে আপনাকে প্রশ্ন করলো বা যে আপনাকে প্রশ্ন করবে সে বুঝতে পারবে যে না, সে তার বিজনেসটাকে বড় করার পরিকল্পনা করছে, বড় করার চিন্তা করছে। কারণ বিজনেস গোল অবশ্যই আপনাকে থাকতে হবে যে হ্যাঁ, আমি এই বছর এত টাকা সেল করব, বা এই বছর আমি বিজনেসটাকে এদিকে নিয়ে যেতে চাই, অথবা আমি বিজনেসে এতজন মানুষ হায়ার করতে চাই, বা এতজন মানুষ আমি আমার বিজনেসে নিয়ে আসতে চাই। যেমন আমি বললাম লস ভেঞ্চার কনসালটেন্সির কথা, অথবা আমি চিন্তা করছি যে এই বছর আমরা এলিগেটর বাংলাদেশের পক্ষ থেকে এলিগেটরস ক্লাব, অর্থাৎ প্রশ্ন হতে পারে আমি কেন ক্লাস দেখাচ্ছি, কারণ আমরা এলিগেটরস ক্লাবের পক্ষ থেকে আমরা এই সুন্দর একটি ক্যাফে পরিচালনা করব অনলাইনে, যেটির মাধ্যমে আমরা কাস্টমারদেরকে ফ্রেশ ফ্রুটস জুস আমরা প্রোভাইড করতে চাই, প্রোভাইড করতে পারি। তো এগুলো একটি পরিকল্পনা থাকতে হবে ইনশাআল্লাহ, যেটি সৃষ্টিকর্তা চাইলে অবশ্যই আপনার দ্বারা সম্ভব। আপনাকে পরিচালনা সুন্দর করে সাজাতে হবে, আপনাকে গোলটা সুন্দর করে সামনে থাকতে হবে, তাহলে একটি বিজনেস সুন্দরভাবে ভালোভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারে। এখন আপনার কোনো গোলই নেই, কিন্তু আপনি বিজনেস নিয়ে বসে আছেন, তাহলে দেখবেন আপনি কিন্তু আপনার বিজনেসটি নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। সুতরাং একটি বিজনেসকে পরিচালনা করতে হলে আপনার কি গোল, আপনি কি করবেন, কিভাবে করবেন, কোথায় কিভাবে করবেন, এটির অবশ্যই একটি সুন্দর পরিকল্পনা লিপিবদ্ধ থাকতে হবে। দেন আপনি আপনার বিজনেসটা নিয়ে সুন্দরভাবে ভালোভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন এবং সুন্দরভাবে ভালোভাবে আপনি পরিচালনা করতে পারবেন। তাহলে আশা করছি আজকের এই আলোচনাটি আপনি বুঝতে পেরেছেন এবং এবং কেন গোল সেট করবেন সেটি সম্পর্কে কিছুটা হলেও ধারণা পেয়েছেন। সামনে ইনশাআল্লাহ আবার আলোচনা করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, লস ভেঞ্চার কনসালটেন্সির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।